হ্যালো বন্ধুরা, welcome back to Subhasini লাইফস্টাইলে। আমি সুভাষিনী নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো বন্ধুরা, আমার পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি আর আমার মেয়ে বাড়িতে নেই, কোথাও একটা বেরিয়েছি। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি হচ্ছে গীতাঞ্জলি সিনেমা হল দেখতে। তো তোমরা আবার যে আমরা সিনেমা দেখছি সেটা ভাবার কোনো ভুল করো না। আসলে গীতাঞ্জলি সিনেমা হলটা অনেক দিন ধরে বন্ধ রয়েছে। কম বেশি অনেকেই দেখছি পোস্ট করছে গীতাঞ্জলি সিনেমা হলটা খুলেছে নাকি খুলেছে নাকি। তো ভাবলাম যে চলো আজকে বিকেলবেলা একটু মা মেয়ে ঘুরু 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 করাও হবে, আবার আমাদের দেখাও হবে সিনেমা হলটা খোলা আছে না বন্ধ আছে, সেটাই দেখার জন্য আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা কিন্তু এই দেখো সিনেমা হলের পেছনেই এসে ভিডিওটা স্টার্ট করছি। চলো তাহলে দেখতে থাকো তোমরা, স্কিপ করো না, চলো। তো বন্ধুরা, চলে এসেছি গীতাঞ্জলি সিনেমা হলের সামনে, আর দেখতেই পাচ্ছ যে এসেই গেটটা খোলা রয়েছে, তার মানে গীতাঞ্জলি সিনেমা হলটা চালু হয়েছে। তো বন্ধুরা, আমিও শুনতে পেয়েছিলাম যে বাইশে ডিসেম্বর থেকে চালু হবে, তো সেটা শুনেই আমি <laughs> দেখতে গেলাম। মেয়েকে নিয়ে বললাম যে চল আজকে বিকেলবেলা একটু ঘুরেই আসি। এর আগেও দুবার গেছিলাম, তখন কিন্তু বন্ধ ছিল, ভেতরে কাজ হচ্ছিল, তোমাদের সঙ্গে শেয়ারও অবশ্য আমি করেছিলাম। আর এই দেখো ভেতরে জলটা, এর আগের বার আমি বাইরে থেকে দেখি যে নোংরা নোংরা হয়েছিল, এবার কিন্তু পরিষ্কার করেছে। এখনও কিছু কিছু গাছপালা রয়েছে একটু বড় বড় হয়েছে, যে এইগুলো পরিষ্কার করতে হবে। তো রং টং করেছে, সব কিছু মিলে বেশ ভালোই লাগছে। দেখো কত সুন্দর লাগছে, দেখতে বেশ ভালো লাগছে। এক নাগাড়ে অনেক দিনই কিন্তু বন্ধ ছিল সিনেমা হলটা, মিনিমাম ছ সাত মাস তো হবেই যে বন্ধ ছিল, তার বেশি ছাড়া কম হবে না। তো এখানে আমার মেয়ে চলে গেছে, আমাকে বলছে মা আমার একটা ফটো তুলে দাও, একটা রিলস ভিডিও বানিয়ে দাও। তো যাই হোক, ওর যা মনে হয় আবার জলে হাত দিতে যাচ্ছিলো, আমি আবার বললাম যে না জলে হাত দিস না, যদি কেউ বারণ করে, সেই কারণে <laughs> ফ- ফোয়ারাটার ওখানে বসেছে, ওটা অবশ্য বন্ধই রয়েছে, কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, এতদিন পর এসেছি, ভেতরে ঢুকে বেশ ভালোই লাগছে। আগে আমি আর আমার মেয়ে যেতাম মাঝে মাঝে ঘুরতে। বিকেলবেলাটায় কী করব, চল একটু গীতাঞ্জলির ভিতরে গিয়ে একটু ঘুরে টুরে দেখে আসি। বই দেখি আর না দেখি, মানে হলের ভিতরে কমই ঢুকেছি, মেয়ে তো ঢোকেইনি এখনও, আমি মনে হয় দুবার মতো গেছি। কিন্তু বাইরেটা অনেক কবারই গেছি। মাঝে মাঝেই মেয়ে আর আমি মনে হতো চল হাঁটতে হাঁটতে কোথায় যাব, চল কাছে গীতাঞ্জলি সিনেমা হলের ভেতরটায় গিয়ে একটু ঘুরে আসি, বেশ ভালোই আমাদের সময় কাটতো। তখন তো আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতাম না, তখন ভিডিও বানাতাম না, শেয়ারও করা হতো না। তো দেখো সামনে এই পাথরটা দিয়েছে, এই জিনিসটা আমার বেশ ভালো লেগেছে। মেয়েও পা দিয়ে দিয়ে দেখছে, আমিও দেখছি। আগে কিন্তু এই জিনিসটা ছিল না, আগে অন্যরকম ছিল, কী ছিল সেটা মনে নেই, কিন্তু এই জিনিসটা ছিল না। এই জিনিসটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তো বন্ধুরা, এটা হচ্ছে ঘরে বাইরে রেস্টুরেন্ট। তো এটার হচ্ছে পেছন দিকটা, তোমাদেরকে সামনের দিকটা আমি এর আগেও অনেক ভিডিওতে শেয়ার করেছি, ওটা এই গীতাঞ্জলির পাশে। তো এখানে আমি আজ থেকে প্রায় বারো তেরো বছর আগে একবার <laughs> খেয়েছিলাম। ওখানে আমি ধোসা খেয়েছিলাম ওই রেস্টুরেন্টে, আর কিন্তু কোনো দিন যাইনি, ওই একবারই আমি খেয়েছি। তো যাই হোক, এই দিকটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এখানটাও কিন্তু বেশ নিরিবিলি একটা পরিবেশ, সব কিছু মিলে বেশ ভালোই লাগছে। আর এই গীতাঞ্জলির এই সাইডটা আমি কখনো আসিনি, আসলে ওই দিকটা দিয়ে আর একটা গেট আছে, আমি ওই দিক দিয়ে ঢুকি, ওই দিক দিয়ে একটু ঘুরে টুরে যাই, এদিকে আসা হয়নি। তোমাদেরকে দেখানোর উদ্দেশ্যে পুরোটাই আমিও দেখে নিলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এইদিকে দেখো, ওই যে টিকিট কাউন্টার, ওখানে বক্স অফিস লেখাই রয়েছে। আর এই যে একটু পরেই তো আবার শো শুরু হবে, পাঁচটা থেকে মনে হয় শো শুরু হবে, সব টিকিট কাটতে ব্যস্ত। আর আমি আর আমার মেয়ে কিন্তু ভিডিও বানাতেই ব্যস্ত। তো যাই হোক, তোমরা যারা অনেক দিন ধরেই আমি দেখছিলাম অনেক পোস্টে যে গীতাঞ্জলি সিনেমা হলটা খুলেছে কি না, খুলেছে কি না, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। তো খুলেছে, তোমরা কিন্তু চাইলেই আসতে পারো। আর এবার আমাদেরও ভালো হলো, আমরা এখানে সিনেমা দেখি আর না দেখি মাঝে মাঝে মা মেয়ে একটু ঘুরতে যেতে পারবো। আর দেখো অনেক দিন পর তো আজকে খুললো, ওখানে কিন্তু সুন্দর করে বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে, বেশ ভালোই ভিড় হয়েছে। তো তোমরাই জানিও তোমাদের কেমন লাগলো গীতাঞ্জলি সিনেমা হলের ভেতরে। তো আমি কিন্তু এখানে সিনেমা দেখেছি, এর আগে দুবার দেখেছি, আর অনেক দিন যাওয়াও হয় না আমারও ভেতরটা, আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আর আমার মেয়েকে বলছি যে চল সোনা এবার বাড়ি যাই, সন্ধ্যা হয়ে এসছে। মেয়ে তো এই এই জায়গাটা মেয়ের আবার খুব ভালো লেগেছে, গিয়ে বারবারই বসতে বলছে না আমি যাব না। আবার ওই দেখো দৌড়ে চলে যাচ্ছে ওইদিকে। আসলে বাড়িতে তো সবসময় একা একাই থাকে, আমি যেখানে যাই দেখবে ও সেখানেই যায়, কি করব, ওকে নিয়ে যেতে হয়, কারণ ওর তো খেলার কোনো সঙ্গী সাথী নেই, একা একাই। তো বাইরে গিয়ে নিজের মতো একটু লাফাঝাপা করে নিজের মতো করে একটু আনন্দ উপভোগ করে। একা একা থাকা কি আর করবে বলো।
সিনেমা।
তো এই হচ্ছে গীতাঞ্জলি সিনেমা হলের, মানে দূর থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো এবার আমরাও বাইরে বেরিয়ে যাব।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে গীতাঞ্জলি সিনেমা হল খুলেছে, আর সামনেই যেহেতু রাস্তা, অনেক গাড়ি চলছে, বাস, গাড়ি, টোটো সব কিছুরই আওয়াজ শোনা যাচ্ছে। আর ওই দেখো আমার মেয়ে আবারও ভেতরে চলে গেছে। আমরা এখন বেরিয়ে যাব, আবার নতুন করে শো শুরু হচ্ছে। তো কবে খুলেছে জানি না, আজকে তো বাইশ তারিখ, মনে হয় কালকে থেকে চালু হয়েছে নাকি। আজকে এসে দেখছি যে আজকে থেকে তো গীতাঞ্জলি সিনেমা হল খুলে গেছে। তোমরা অনেকেই বলছিলে গীতাঞ্জলি সিনেমা হলটা বন্ধ রয়েছে, অনেকদিন ধরে খুলেছে নাকি, অনেকেরই পোস্ট দেখছিলাম। তো বন্ধুরা খুলে গেছে, তোমরা যারা যারা আসতে চাও আসতে পারো কিন্তু। আর ভেতরে অনেক কিছু পরিবর্তন করেছে। তো বন্ধুরা হ্যাঁ চলো এখনকার মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।